এই মেডিসিনটি আজকে আলোচনা করব। এটি হচ্ছে এক ধরনের সরীসৃপের বিষ। এই হেলোডার্ম মেডিসিনটি তৈরি হয়ে থাকে এক ধরনের সরীসৃপের বিষ থেকে। এই ঔষধটি পক্ষাঘাত রোগে এবং সিফিলিসের টারসিয়ারি স্টেজে লোকোমোটর অ্যাস্টাক্সিয়া লক্ষণে ব্যবহার হয়েছে। সর্বাঙ্গ বরফের মতো ঠান্ডা বোধ হয়, হাত পা কাঁপে, যার জন্যে হাঁটা চলা করতে অসুবিধে হয়। হাঁটা চলার সময় মনে হয় যেন স্তূপীকৃত তুলোর উপর দিয়ে হাঁটছে। চোখ ভারী ঠেকে, চোখ খুলতে কষ্ট হয়, দেহের নানা স্থান অসাড় ঠেকে।
বাড়ি যাওনি নাকি? বাড়ি যাওনি? কাজের দিন হলে তো খুব ভালো নাকি?
রোগী স্বপ্ন দেখে সে বিছানায় প্রস্রাব করে ফেলেছে, কিন্তু সত্যি তা করে না। পিপাসা প্রবল, গলার ভেতর শুষ্ক ও নীরস, জিভ শুষ্ক, ঠান্ডা ও ব্যথাযুক্ত হয়। জ্বরের আগে রোগী খুব শীত বোধ করে, ঘাম ঠান্ডা ও চটচটে হয়। এই মেডিসিনটি বিশেষ করে 30, 200 এবং তার বেশি পাওয়ারে ব্যবহার হয়ে থাকে। তো এটি একটি অন্য ধরনের মেডিসিন, হোমিওপ্যাথি মেডিসিন হেলোডার্ম।